বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে, নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ। প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ ও অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতেই মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। দর্শক, আজ আলোচনা করব নরসিংদী এক, দুই, তিন, চার ও পাঁচ সংসদীয় আসন নিয়ে। জানবো তরুণ ও সাধারণ মানুষের কথা, সেই সাথে জানবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থী ও মনোনয়ন প্রত্যাশীদের নির্বাচনী ভাবনা। রোড টু পার্লামেন্টে আজ সংসদীয় আসন এক, দুই, তিন, চার ও পাঁচ নিয়ে আলোচনা করব। দর্শক, এই মুহূর্তে নরসিংদী আসন এক, দুই, তিন আসনের রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থীদের কথা শুনবো।
এই নির্বাচনের মধ্যে দিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে এবং দেশে আর কোনো যেন ফেসিবাদ, কোনো স্বৈরাচার, দানবীয় সরকার, মাফিয়া সরকার, খুনি সরকার, জালিম সরকার যেন আসতে না পারে, তার জন্য আগামী সবাইকে একটি জনগণের চূড়ান্ত বিজয় তখনই হবে যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যেটা হতে যাচ্ছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি দেশের জনগণের যে জনগণ যে এই রাষ্ট্রের ভূখণ্ডের মালিক, দেশের মালিক এবং জনগণের যে বিজয় হবে তখনই একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে।
নরসিংদীতে সবচেয়ে বড় সমস্যা হলো নরসিংদী আজকে একটি সন্ত্রাসের জনপদ হিসাবে পরিচিতি লাভ করেছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক, আমাদের জন্য এটা খুবই কষ্টকর। আমরা আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে প্রথমেই আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স।
আমরা সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করব, যে সমাজে সবার অধিকার থাকবে, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সবাই আমরা সুখে শান্তিতে থাকবো। তো সেই কাঙ্ক্ষিত স্বপ্ন আমাদের বাস্তবায়ন হয় নাই এবং আমরা মনে করি ইসলামী সমাজের বিনিময়ের মাধ্যমে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব।
প্রত্যেকটি মানুষ যাতে যার যার বিশ্বাস, আদর্শ, মত মত নিয়ে চলতে পারে, সেই সবার যার যার রুটি রুজি, আয়, ইনকাম, নিরাপত্তা নিশ্চিত যাতে হয়, একটা মানবিক রাষ্ট্র এবং বিশ্ব ব্যবস্থা আমরা চাই। এই লক্ষ্যে আমরা ইনসানিয়াত বিপ্লব আমরা কাজ করে যাচ্ছি।
একটি ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের মানুষের কাঁধে চেপে বসেছিল এবং যার মাধ্যমে তারা এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়েছে। আমরা সব সময় বলেছি যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেটি জনগণের রাজনৈতিক দল, যেটি উদারপন্থী রাজনৈতিক দল এবং যারা মানুষের অধিকার প্রতিষ্ঠায় বিশ্বাস করে এবং যারা এদেশের গ্রামীণ অবকাঠামো সৃষ্টি করে এদেশের কোটি কোটি মানুষ যারা সুবিধা বঞ্চিত, বিশেষ করে তাদের উন্নয়নে বিএনপি বিশ্বাস করে।
একটা ইনক্লুসিভ নির্বাচন করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বাত্মক আমরা সহযোগিতা করছি। প্রশাসনও আমাদেরকে প্রয়োজনীয় আশ্বাস দিচ্ছেন এবং ইতিমধ্যেই তারা কিছু দৃশ্যমান কাজও করছেন বলে আমার মনে হচ্ছে। সামনে আরও দিন আছে, প্রশাসনের জন্য ওই চ্যালেঞ্জগুলো প্রশাসনকে মোকাবেলা করতে হবে।
এখানে যে বিপুল পরিমাণ ইন্ডাস্ট্রি আছে সেটাতে কিভাবে চাকরি প্রদানের ক্ষেত্রে আমাদের এলাকার ছেলেপেলেদের তাদেরকে প্রায়োরিটি কিভাবে দেওয়া হয়। এর বাদে আমাদের অবকাঠামোগত বেশ অনুন্নয়ন রয়েছে, আমরা এই উন্নয়ন করতে চাই। স্বাস্থ্য ইউনিয়ন ভিত্তিক ক্লিনিকের কথা আমরা বলেছি। কমিউনিটি, বিভিন্ন কমিউনিটির মধ্যে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে সেজন্য আন্তঃসাম্প্রদায়িক উৎসবের কথা আমরা বলেছি। এরকম অনেকগুলো পরিকল্পনা আমরা ইতিমধ্যেই জনগণের কাছে পেশ করেছি, যেগুলো বাস্তবসম্মত এবং যেগুলো আমরা বিজয়ী হয়ে আসলে পলাশের জন্য করব।
শুধু ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট এই না, মানুষের জীবন মানের উন্নয়নের ব্যাপার আছে, পিছিয়ে পড়া মানুষ আছে, ঝরে পড়া মানুষ আছে, চিকিৎসার অভাব আছে, আমাদের বেকারত্বের সমস্যা আছে।
চিকিৎসা ব্যবস্থা।
সে কারণে কিন্তু আমি অনেকগুলি পদক্ষেপ নিয়েছি। আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করেন তাহলে শিবপুরের মানুষের জন্য প্রথমত আমি বেকার সমস্যা সমাধানের চেষ্টা করব।
আমি বিশ্বাস করি জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে নরসিংদীতেই শিবপুর থেকে দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ সবাইকে নিয়ে একটা সুন্দর শিবপুর করব, এই প্রত্যাশা এবং প্রত্যয় শিবপুরবাসীর প্রতি ব্যক্ত করছি।
আগামী দিনে এই সুযোগটার মধ্য দিয়ে, এই উসিলাটার মধ্য দিয়ে শিবপুরকে একটা আধুনিক মানব মানবতার শিবপুর হিসাবে সারা দুনিয়ায় মডেল হিসাবে দাঁড় করাতে চাই। যে শিবপুরে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সব মানুষ সবার বিশ্বাস, আদর্শ, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা নিয়ে চলবে। যে শিবপুরে প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, তারপরে পর্যটন ব্যবস্থা, সব দিক থেকে চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব দিক থেকে উন্নয়ন হবে।
উন্নয়ন যতটুকুনি করেছি নিজের মানে যথাসাধ্য চেষ্টা করে করেছি, বাট সবচেয়ে যে বড় চেষ্টাটা জনগণের আত্মাকে জয় করা, সেটা আমি করতে পেরেছিলাম বলে আমার মনে হয় এখনো আমি ঠিক আছি। জনগণের কাছে আমার জন্য তাদের অবারিত খোলা দরজা মেলে বসে আছে, আমি যাচ্ছি।
এই অঞ্চলের মানুষ অবহেলিত, বঞ্চিত। এই উন্নয়ন কাজে অনেক ক্ষেত্রেই তারা উন্নয়নের অংশীদার না। আমি চেষ্টা করব সরকারি যে সমস্ত বরাদ্দ আছে সেগুলা সঠিকভাবে উন্নয়ন কাজে লাগানো, এবং আমার নিজস্ব কিছু পরিকল্পনা আছে এলাকা ভিত্তিক, এক এক এলাকার এক এক ধরনের সমস্যা, সেই সমস্যাগুলা চিহ্নিত করে সেগুলা দূর করে জনগণের এবং সার্বিক অবকাঠামোর উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব।
সে সামাজিক ন্যায় বিচার বঞ্চিত, তারপরে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, প্রান্তিক লেভেলের অনেক মানুষ অনেক কষ্ট করতেছে, যারা তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
আমি ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি তাহলে তাদের এই সকল বঞ্চনা থেকে মুক্তি দেওয়ার সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ।
উন্নয়ন পরিকল্পনায় আমরা অনেক উন্নয়ন পরিকল্পনা দিয়েছি, কিন্তু তফসিল ঘোষণার পর এগুলো বলা যায় না বলে বিধায় আমাদের উন্নয়ন পরিকল্পনা আপনারা জানেন। এক কথা বলতে গেলে একটা মডেল রায়পুরা তৈরি করব। আমাদের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের বিদ্যুৎ ভাই আছেন, আরও সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন, সবাইকে নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ এবং এমন একটা মডেল রায়পুরা তৈরি করব যেখানে উঁচু এলাকা আছে, সমতল এলাকা আছে, নদী এলাকা আছে, চরাঞ্চল আছে, যেটা বাংলাদেশে অনেক জায়গায় খুব বিরল এটা। তো সেই হিসাবে আমরা মনে করি এখানে আমরা শিল্পনগরী, পর্যটন নগরী এবং সাথে সাথে আমরা যদি এখানে শিক্ষানগরী করি, তাহলে আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে একটা উর্বর জায়গা রায়পুরা, সেখানে খুব সুন্দর পরিবেশ।
রায়পুরা থানার জনগণ আমাকে যদি ভোট দেয় এবং নির্বাচিত করে, আমি রায়পুরা থানাকে মাদকমুক্ত এবং রায়পুরা থানাকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে আমার যদি জান প্রাণ দিয়ে হলো তাদের পাশে থেকে আমি রায়পুরা থানাকে প্রতিষ্ঠিত করব।
ইতিপূর্বে আপনারা দেখেছেন, এই টেটা যুদ্ধ যারা বন্ধ করতে পারেন তারা উভয় পক্ষের সাথে সম্পৃক্ততা রেখে অপরাধীদেরকে প্রশ্রয় দিয়ে তারা এই যুদ্ধকে আরো দীর্ঘায়িত করেছেন। ইনশাল্লাহ আমি তো ন্যায়ের পক্ষে থাকবো, ইনসাফের পক্ষে থাকবো, কোনো অপরাধের পক্ষে থাকবো না। আশা করি ইনশাল্লাহ এভাবেই আমাদের চরাঞ্চল থেকে টেটা যুদ্ধ দূর হয়ে যাবে।
এখানে তথাকথিত যে মানবতা, আমরা মনে করি যে ত্রাণ দেওয়া, সাহায্য করা, এটা মানবতা। হ্যাঁ, এটা মানবতার ক্ষুদ্র একটা পার্ট হতে পারে, কিন্তু আমাদের ইনসানিয়াত বিপ্লবের কাছে মানবতা হলো জীবন হবে স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, স্রষ্টার রেসালাতের আলোকে। এবং আমার জীবনের মালিক আমার দয়াময় স্রষ্টা, এবং স্রষ্টা প্রদত্ত আমার একটা ব্যক্তিগত মালিকানা আছে, যেটাকে যেখানে হচ্ছে সবাইকে আল্লাহ পাক একটা ব্যক্তিগত মালিকানা দিয়েছেন এবং সেই মালিকানার ভিত্তিতে আমি চলব।
দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন নরসিংদী জেলা জামাতে ইসলামীর সেক্রেটারি ও নরসিংদী দুই আসনের জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী আমজাদ হোসেন। জনাব আমজাদ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। শুরুতেই আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নরসিংদী দুই আসন থেকে জামাতে ইসলামীর যেই প্রচারণা সেটি কেমন চলছে? জনাব আমজাদ হোসেন, আপনার কাছে জানতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নরসিংদী নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তি তর্ক, সেই সব নিয়ে ভোটের আড্ডা। এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা প্রত্যাশার কথা।
এবার আমরা আশা করব আর যাই হোক সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন আমরা অ্যাটলিস্ট আমাদের নিজের যে ভোটটা আছে ওইটা আমরা যাকে আমাদের পছন্দ তাকে দিতে পারি এবং আমাদের জানমাল যা কিছু আছে সবকিছুর নিরাপত্তা চাই, এটাই আর কি আমরা আশা করি, আর বেশি কিছু না।
আমরা সুষ্ঠুভাবে একটা ভোট দিতে পারি এবং হচ্ছে ইনসাফের একটা দেশ কায়েম করতে চাই আমরা, একটা ইনসাফের দেশ জনতা।
আমরা আশা রাখি আগামীতে আমাদের যে যোগ্য প্রার্থী, আমাদের পছন্দের প্রার্থীকে, আমাদের পবিত্র আমানত ভোট আমরা আমাদের পছন্দের প্রার্থীকে দিতে পারবো, এটাই আমরা আশা রাখি।
প্রার্থী নির্বাচন করতে চাই ভালো, দেশের ই করবে, উন্নয়ন করবে, মানুষের উন্নয়ন করবে, মানুষের খারাপ দিকটা একটু নিয়ে বিবেচনা করবে, মানুষের কোনো ক্ষতি না হয় সেদিকটা।
প্রার্থীদের কাছে যে চাওয়াটা থাকবে সেটা হচ্ছে তারা যেন মানুষের জন্য কাজ করে, জনপ্রতিনিধি হয়েই আসলে কাজ করে, তারা যেন জনতার সেবক হওয়ার কথা বলে জনতার শাসক রূপটি না নেয়।
তরুণ ভোটাররা আছে, তারা কিন্তু ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমরা মনে করি যে এই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, বর্তমান সরকার হ্যাঁ যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ ভাবে যেন সেই নির্বাচনটা হয়, সে এটাই প্রত্যাশা।
একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য মানে এটা এরকম পরিবেশ দরকার যেন মানুষ, সাধারণ মানুষ যায়া লাইনে দাঁড়ায়া ভোট দিতে পারে।
নতুন ভোটার হিসাবে আমার আমার যেটা মনে হয় যে বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি, এই রাজনীতির একটু পরিসমাপ্তি হোক।
একটা সুষ্ঠু, সুন্দর এবং লেভেল প্লেয়িং একটা ভোট হোক, যেখানে আপনার আপামর জনসাধারণ, গরিব দুঃখী এবং সর্বসাধারণ যেন তার নিজের প্রার্থীকে ভোটটা দিতে পারে।
দীর্ঘদিন পর এমন একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবার প্রত্যাশা যে ভোট কেন্দ্রে গিয়ে সবাই ভোট দিবে, তারা যার যার ভোট সে নিজে দিবে।
চব্বিশের জন গণ অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটা সুন্দর এবং একটা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চায়।
প্রার্থী যেই হোক না কেন আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে চাই, এটা আমাদের প্রত্যাশা।
আমাদের প্রত্যাশা বর্তমান গভর্নমেন্টের প্রতি যেন হুমকি দুমকি দিয়ে যেন জনগণের প্রতি কোনো মানে এমন একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি না করে, যাতে করে জনগণ ভোট দিতে আসতে না পারে, এমন একটা পরিবেশ ইতিমধ্যে চেষ্টা করা হচ্ছে কোথাও কোথাও, সেটা আমরা লক্ষ্য করছি।
এই বছর আপামর জনগণ তাদের যে ভোট বিপ্লব, এই ভোট বিপ্লবের মাধ্যমে বড় ধরনের একটা পরিবর্তন আনতে পারবে। তাদের যে পছন্দের প্রার্থী তাদেরকে নির্বাচন নির্বাচিত করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
এবং নিরপেক্ষ একজন একটা নির্বাচন আমরা চাই সাধারণ ভোটার হিসেবে।
আমরা চাই নির্বাচনটা সুষ্ঠু হোক, এটাই আমাদের প্রত্যাশা।
খুব শান্ত শিষ্টভাবে যে নির্বাচনটা হয়, আমরা কৃষক মানুষ, আমরা এইটাই আমরা দাবি করি।
যেই সরকারের কাছে প্রত্যাশা করি যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিতে পারে, যাতে বাংলাদেশ তথা বহির্বিশ্বে এই নির্বাচনটা গ্রহণযোগ্যতা পায়।
আগে ভোট আসতে শহরের মানুষ গ্রাম অঞ্চলে চলে যেত, এটা পূজা ঈদের মতো একটা আনন্দ তৈরি হতো এবং ভোটাররা সারিবদ্ধভাবে ভোট কেন্দ্রে দাঁড়াইতো, ভোট দিত। কিন্তু দীর্ঘ আঠারো বছর আমরা এটা দেখতে পাই নাই।
দেখছেন Madhumati bank road to parliament. আবারও একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। স্বাগত, আবারও দেখছেন Madhumati bank road to parliament. এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন নরসিংদী জেলা জামাত ইসলামীর সেক্রেটারি ও নরসিংদী দুই আসনের জামাত ইসলামীর মনোনীত প্রার্থী আমজাদ হোসেন। জনাব আমজাদ হোসেন, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। নিশ্চয়ই এবার আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে জানতে চাই, নরসিংদী দুই আসনে জামাতে ইসলামীর নির্বাচনী প্রচারণা কেমন? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জামাতে ইসলামীর প্রস্তুতি কেমন?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে সংযুক্ত করার জন্য। নরসিংদী দুই একটি গুরুত্বপূর্ণ আসন। এখানে আমাদের
আপনাকে মঞ্জুর এলাহী সাহেবের শুনতে পাচ্ছেন?
জনাব আমজাদ হোসেন, আমরা আপনাকে দেখতে পাচ্ছি না।
জি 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 নরসিংদী দুই এই আসনে আমরা দীর্ঘদিন থেকে কাজ করে আসছি। ন্যায় ইনসাফ মানবিক একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে আসছি। এই আসনে জনগণ জনগণের সাথে আমরা মেশার কারণে, জনগণের সাথে দেখা সাক্ষাৎ করার কারণে, জনগণের পাশে থাকার কারণে, দুর্যোগ দুর্ভোগে সবসময় তাদের সাথে থাকার কারণে জনগণ জামাত ইসলামীকে আপন করে নিয়েছে, তাদের নিজের করে নিয়েছে। আমরা বিশ্বাস করি।
জনাব আমজাদ হোসেন, আপনি ফোনটা একটু দূরে রেখেই কথা বলুন, তাহলে আমরা আপনার কথাটা শুনতে পারবো, আমরা আপনাকে দেখতেও পারবো।
আপনার আপনার কি মঞ্জুর এলাহী সাহেবের নরসিংদী তিনের শুনতে পাচ্ছেন?
জি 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 আমি কথা বলছি। এখন শুনতে পান, দেখতে পান আমজাদ?
জি, আমি শুনতে পাচ্ছি আপনাকে, কিন্তু আমি আপনাকে দেখতে পাচ্ছি না। আপনি আপনি ক্যামেরা থেকে একটু দূরে থাকুন।
জি, আমরা বলতেছিলাম যে নরসিংদী দুই আসনে জনগণের পাশে থাকার কারণে, দীর্ঘদিন থেকে জনগণের কাছে থাকার কারণে, তাদের দুর্যোগে দুর্ভোগে পাশে থেকে সহায়তা করার কারণে জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করে নিয়েছে, আপন করে নিয়েছে। আমরা এ কারণে বিশ্বাস করি এই আসনে আমরা ভালো করব, জনগণ আমাদেরকে ভোট দেবে এবং বিজয়ী করবে। জনগণ আমাদেরকে বিজয়ী করবে। ন্যায় এবং ইনসাফের একটি সমাজ, ইনসাফের একটি বাগান।
জি আমজাদ হোসেন, আপনাকে ধন্যবাদ।
যা
নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তিতর্ক, সেই সব নিয়ে ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে নরসিংদী থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন। স্বপন, আপনার কাছে জানতে চাই যে নরসিংদী আসনের সাধারণেরা আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছেন, কেমন প্রার্থী চান তারা এবং আসলে কি ধরনের উন্নয়ন চান তারা এলাকায়?
সেটা আপনি যেমনটা আমি শুনছিলাম দীর্ঘ সময় ধরে এই রোড টু পার্লামেন্টে আমাদের নরসিংদীর বিভিন্ন আসনের প্রার্থী এবং সমর্থকদের বক্তব্য। তো আমি এই মুহূর্তে আছি নরসিংদীর জেলা প্রশাসক কার্যালয়ের কম্পাউন্ডের ভিতরে আছি। আমরা দেখতে পেয়েছি যে আসলে এগারোই ডিসেম্বর যে তফসিল ঘোষণা হয়েছে, এরপরেই কিন্তু নরসিংদীর এই পাঁচটি আসনে ভোটারদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল, লক্ষ্য করেছি আমরা। এবং ইতিমধ্যে কিন্তু গতকাল নরসিংদীর সর্বশেষ তিনটি সহ মোট পাঁচটি আসনের প্রার্থিতা চূড়ান্ত হয়েছে, যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। আমি এই মুহূর্তে আছি কিছু তরুণ এবং প্রবীণ ভোটারদের সাথে। আমরা প্রথমে জানতে চাইবো যে প্রবীণ যে তরুণ ভোটারদের তাদের আগামী নির্বাচনের ভাবনা কি, একটু যদি জানতে চাই যে আগামী নির্বাচনে আপনাদের ভোটের দিনের ভাবনা কি থাকবে?
ধন্যবাদ ডিবিসিকে। বর্তমানে যে নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই গভর্নমেন্টের কাছে তরুণ প্রজন্মের চাহিদা অনেক। আমরা বিগত সতেরোটি বছর তরুণ প্রজন্ম এবং সাধারণ জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, আপনারা দেখেছেন। আমরা চাই যে এই গভর্নমেন্ট এই নির্বাচনটাকে এতটাই সুন্দর এবং সাফল্যমণ্ডিত করুক যেন তরুণ প্রজন্ম সহ বাংলাদেশের প্রতিটি জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট প্রয়োগ করবে এবং নির নিরবিচ্ছিন্নভাবে কোনো ধ্বংসাত্মক কাজ হবে না, আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে স্বাভাবিক, যেন সাধারণ জনগণ যে পূর্বে যে ভোট দিতে পারে নাই, এবার যে ভোটটা দিবে জনগণ যেন বুঝতে পারে যে না, বাংলাদেশে একটি গণতান্ত্রিক আবহাওয়া শুরু হয়ে গেছে, বাংলাদেশের যার যার ভোট সে দিতে পারে।
আপনার ভাবনা কি আগামী নির্বাচনে ভোটের দিনে?
আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে করে সুষ্ঠু নির্বাচন হয়, এ তা আমি আশাবাদী।
আচ্ছা, এই নির্বাচনের পরে কেমন প্রার্থীরা যদি নির্বাচিত হলে জনগণের কাজে আসবে?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা চাই গ্রহণযোগ্য একটা নির্বাচন, যাতে সুষ্ঠু ফেয়ার ভাবে একটা নির্বাচন হয়, আমরা এটাই আশা করি। ফেয়ার নির্বাচন।
আপনার কি একই ভাবনা? আপনার ভাবনা কি আগামী নির্বাচন নিয়ে?
আসলে অন্তর্বর্তী, ধন্যবাদ আপনাকে। অন্তর্বর্তী সরকারের আমলে এখন বর্তমানে যে নির্বাচনটা হচ্ছে, আমি আশা করব স্বচ্ছতা এবং সুষ্ঠু ভোট কেন্দ্রে যেতে পারে, এ ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং সাংবাদিকদের নিরাপত্তার জন্য আমি জোর দাবি জানাই।
আপনাকে ধন্যবাদ। ঈশিতা, শুনছিলেন যে যে নবীন ভোটাররা, আমরা এবার একটু আরেকজন নবীন ভোটারের কাছে জানতে চাইবো যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন তরুণ হিসাবে আপনার ভাবনা কি?
দেখেন, নরসিংদী হচ্ছে গিয়া একই সাথে সহিংসতা এবং সম্ভাবনার জনপদ, এবং এই জনপদে বিগত সময়ে সাংসদ যারা ছিল, আমার কাছে মনে হয় যে একেবারেই সুষ্ঠু পরিকল্পনার এক্সিকিউট মানে বাস্তবায়নটা তারা করতে পারেনি, যার কারণে নানা ধাপে ধাপে তাদেরকে হোঁচট খেতে হয়েছে। যেহেতু সামনে ভোট, আবারও এই ভোটের দিনে আমরা চাইবো ব্যক্তিগতভাবে বিগত সময়ে আমরা দেখেছি যে ভোটের দিনে একটা সহিংসতার মতো পরিবেশ তৈরি হয়, বা এবারের ভোটটা আমরা বিগত দিনের ভোটের মতো চাই না। একজন সাধারণ ভোটার হিসাবে এবারের ভোটটা প্রত্যাশা করছি যাতে ভোটটা যেন উৎসবের রূপ নেয়, একেবারেই নারী পুরুষ গ্রামের যারা আছে একেবারেই বৃদ্ধ তারাও যাতে ভোট কেন্দ্রে যেতে আগ্রহ প্রকাশ করে, সে উৎসবের রূপটা আমরা দেখতে চাই। সে সাথে যেহেতু আমি নরসিংদীর বাসিন্দা, নরসিংদী যেহেতু সম্ভাবনাময় জনপদ, নরসিংদী কৃষি সহ বা টেক্সটাইল শিল্প সহ যে সম্ভাবনা ক্ষেত্রগুলো রয়েছে সেগুলোকে যাতে ভালোভাবে এক্সিকিউটিভ করতে পারে এই ধরনের একটা প্রার্থী আমরা চাই, সেটা যে কোনো দলের হতে পারে।
আপনাকে ধন্যবাদ। এবার আমরা একটা জানতে চাই যে একজন প্রবীণ ভোটার রয়েছেন, আমরা আপনার কাছে জানতে চাই প্রবীণ হিসাবে আগামী নির্বাচনে আপনাদের ভাবনা কি?
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে অনেক প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। নরসিংদীর পাঁচটি আসনে প্রার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের ভোটাধিকার পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য ভোটারদের দ্বারে দ্বারে ঘুরতেছেন এবং অনেকেই ইতিমধ্যে দেখছি যে তারা প্রত্যেক প্রার্থী তাদের নিজ নিজ উদ্যোগে সভা সমাবেশ সভা সমাবেশ মানে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমি মনে করি আগামী নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে হয় এবং জনগণ অর্থাৎ ভোটাররা যাতে শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, যাতে মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই আশাবাদ আমি করছি এবং আমি মনে করি যে আগামী নির্বাচন সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণভাবে হবে।
যারা যারা নির্বাচিত হয়ে আসবে তাদের প্রতি আপনাদের কি দাবি থাকবে?
তাদের প্রতি দাবি থাকবে যে তারা যেন তাদের যেই যেই এলাকার নির্বাচনে জয়ী হবেন সেই বিজয়ী প্রার্থীরা যেন জনগণের কল্যাণে তাদের যে প্রতিশ্রুতিগুলি দিয়ে নির্বাচনে দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলি যেন মানে বাস্তবায়ন করেন, সেই ব্যাপারে তারা আমি মনে করি তারা তাদের সেই প্রতিশ্রুতিগুলি বাস্তবায়নে রক্ষা করবে এবং তারা প্রার্থীদের পাশে বা ভোটারদের পাশে দাঁড়াবে, এই আশাবাদ ব্যক্ত করছে।
আপনাকে ধন্যবাদ। আমরা আরেকজন তরুণ ভোটারের কাছে জানতে চাইবো যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার ভাবনাটা কি?
একজন প্রবাসী হিসেবে আমি চাচ্ছি বাংলাদেশে সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক। টিনেজার্স থেকে শুরু করে যারা প্রাপ্তবয়স্ক আছে ওরা যেন একদম নির্দ্বিধায় ভোট কেন্দ্রে সশরীরে গিয়ে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারে এবং বহির্বিশ্বে আমরা ওই নান্দনিক দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছি। বাংলাদেশ মানে অনেক কিছু, we are gentleman, just আমরা এটা দেখতে চাই যে আমরা সুষ্ঠুভাবে সবকিছু করতে পারতেছি এবং যেই নির্বাচিত হয়ে আসুক সে যেন আমাদের জনগণদের জন্য তার সর্বোচ্চ দিয়ে সে যেন কাজ করে, এটাই আমি চাচ্ছি।
ভোটের দিনে কি আপনার কোনো শঙ্কা আছে?
এই মুহূর্তে আমি মনে করি তেমন কোনো কিছু নেই।
সবকিছু তো ঠিকঠাকই আছে, আর এভাবেই হবে আশা করি ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। ঈশিতা, শুনছিলেন এখানে নরসিংদীর যে সকল নবীন এবং প্রবীণ ভোটাররা রয়েছেন আমার সাথে দীর্ঘ সময় ধরে তারা কথা বলছিলেন। তারা কিন্তু চেয়েছেন যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এটি একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে যাতে সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন হয় এবং যারা ভোটার রয়েছেন তারা যেন ভোট দিয়ে নির্দিষ্ট কেন্দ্রে গিয়ে যাতে ভোট দিতে পারে, এটা কিন্তু তাদের প্রত্যাশা। এবং যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের কাছেও কিন্তু তাদের বেশ কিছু প্রত্যাশা রয়েছে এবং তারা কিন্তু জানিয়েছেন যে যারা রাষ্ট্র এবং রাষ্ট্রের মানুষের কল্যাণে কাজ করবে এই ধরনের প্রার্থীকে তারা নির্বাচিত করতে চান। সেক্ষেত্রে যারা নির্বাচনের দায়িত্ব পালন করবে তাদেরকে যাতে তারা সুষ্ঠু সুন্দরভাবে এবং স্বাভাবিক প্রক্রিয়া একটি ভালো নির্বাচন উপহার দেন, এটি কিন্তু এখানকার জনসাধারণ, তরুণ এবং প্রবীণ ভোটারদের প্রত্যাশা। তো এই এই ছিল নরসিংদী থেকে সর্বশেষ।
স্বপন, আপনাকে ধন্যবাদ।